অপু বিশ্বাসকে বেয়াদব বললেন শবনম বুবলি। ভাই ব্রাদার, অপু বিশ্বাস যখন এখন বুবলিকে নিয়ে কোনো ধরনের বাজে মন্তব্য বা কোনো ধরনের কথা না বলতেছে, খোঁচাখুচি না করতেছে, তখনই বুবলি এখন এই ইন্টারভিউর মাঝে একটা কথা বলে দিলেন এবং ইঙ্গিতপূর্ণভাবে অপু বিশ্বাসকে বললেন বেয়াদব। ভাই ব্রাদার, যখনই শাকিব খান অপু বিশ্বাসের মাঝে একটা সুসম্পর্ক আমরা দেখতে পাচ্ছি বা এই যে একসাথে তারা বিজনেস করতেছে এবং শাকিব খানের সাথে যে আমরা শোনা যাচ্ছে যে আবারও নতুন করে শাকিব অপু সংসার করতেছে, তখন থেকেই বুবলি মূলত এই ধরনের কথা বলা শুরু করছে। তিনি এর আগে অপু বিশ্বাসকে বলছে যে অপু বিশ্বাসের কোনো ফ্যামিলিগত শিক্ষা নাই, তার কোনো পরিবার নাই। এখন যখন অপু বিশ্বাস একদম চুপ করে আছে, তিনি তার বিজনেস নিয়ে ব্যস্ত এবং শোনা যাচ্ছে শাকিব অপু আবারও মিলে যাচ্ছে, তাদের মাঝে একটা সুসম্পর্ক তৈরি হচ্ছে, তখন থেকেই বুবলি মূলত এই ধরনের উল্টাপাল্টা কথা বলা শুরু করছে এবং এখন অপু বিশ্বাস চুপ, তাই তিনি বলতেছে অপু বিশ্বাস নাকি বেয়াদব। আমার চোখে মনে হইতেছে বেয়াদব হচ্ছে বুবলি, কারণ তিনি ইন্টারভিউর মাঝে শাকিব খান এবং অপু বিশ্বাসকে নিয়ে যে ধরনের কথা বলে সেগুলো কোনো বেয়াদব ছাড়া বলতে পারে না। তো ভাই ব্রাদার, বুবলি যে ইঙ্গিতপূর্ণভাবে অপু বিশ্বাসকে বেয়াদব বলল, এই বিষয় আসলে আপনাদের কি বলার আছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন এবং আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে নিত্য নতুন আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।